Happy birthday to you.
অতিরিক্ত মোটা মানুষের প্যান্ট পাওয়া যায় না, আর অতিরিক্ত রোগা মানুষের প্যান্ট পাওয়া যায় না।
এই যে আজকে আমাদের বার্থডে বয়, হ্যাপি বার্থডে বাবা।
Thank you Mani.
Hi everyone, welcome back to my channel. অনেকদিন পর আজকে এই চ্যানেলে একটা লং ভিডিও করছি। তো কালকে বাবার জন্মদিন, তাই ভাবলাম যে ভিডিওটা আজকে থেকেই শুরু করে দিই। এখন আমি যাচ্ছি হাওড়া ময়দানে, একটা আমাদের ইউটিউব চ্যানেল the বসম ফ্লাইয়ের শ্যুট আছে, সেটা তো করতেই হবে। আর বাবার জন্য কিছু কেনাকাটা করার আছে, সেটাও করব। তাই ভাবলাম আজকে থেকে ভিডিওটা স্টার্ট করে দিই। অলরেডি আজকে প্রচুর বৃষ্টি হয়ে গেছে, আবার না এক্ষুনি বৃষ্টি এসে যায়। যাই হোক, চলো মার্কেটে বেরোনো যাক। বাবার জন্য কী কী কিনছি না কিনছি সবই দেখাবো। আর এই ভিডিওটা দুদিন ধরে করব, আজকে প্লাস কালকে পুরোটা নিয়ে একটা ব্লগ করব। অনেকদিন পর একটা লং ভিডিও করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে, প্লিজ দেখো। চলো। তো এখন আমার ড্রাইভারও এসে গেছে, আমরা বেরিয়েও পড়েছি। আর এখন ট্রেন যাচ্ছে, তাই আমরা দাঁড়িয়ে আছি। Hello driver.
আমি উবের।
এখন আমরা এসে গেছি হাওড়া ময়দানে। ফার্স্টে আমরা আমাদের ইউটিউব চ্যানেল the বসন ফ্লাইয়ের শ্যুটটা করে নেবো, তারপর বাবার জন্য কেনাকাটা করব। আর সামনেই তো দুর্গাপুজো, দুর্গাপুজো স্পেশাল সমস্ত কালেকশন কিন্তু এসে গেছে। এখানে তোমরা মাত্র দুশো টাকার সব কুর্তির কালেকশন দেখতে পাচ্ছ। আরও যদি অনেক কালেকশন দেখতে চাও তাহলে তোমরা আমাদের ইউটিউব চ্যানেল the বসন ফ্লাইতে দেখতে পারো। ওখানে অনেক ভালো ভালো তোমাদের দুর্গাপূজা স্পেশাল বিভিন্ন মার্কেটের কালেকশান আমরা দেখাবো। ওই চ্যানেলে আমরা শুধুমাত্র শপিং রিলেটেড ভিডিও পোস্ট করে থাকি, তো তোমরা যারা শপিং ভিডিও দেখতে পছন্দ করো তারা অবশ্যই আমাদের চ্যানেলটা একবার জাস্ট ঘুরে দেখতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর হাওড়া ময়দানের কালেকশান নিয়ে তো কিছু বলার নেই, ওখানে কিন্তু তোমরা খুব কম দামে খুব ভালো ভালো কালেকশান পেয়ে যাবে।
আমি এখন বাবার প্যান্ট কোথাও খুঁজে পাচ্ছি না। আমাদের ওই চ্যানেলের ব্লগও করা হয়ে গেছে, এখন আমরা বাবার প্যান্ট খুঁজে বেড়াচ্ছি।
অতিরিক্ত মোটা মানুষের প্যান্ট পাওয়া যায় না, আর অতিরিক্ত রোগা মানুষের প্যান্ট পাওয়া যায় না।
আমার বাবা রোগাও না, আমার বাবা মোটাও না। আমার বাবা যে প্যান্টটা বলেছে সেটা আমি আসলে খুঁজে পাচ্ছি না।
উনিশশো নব্বই সালের প্যান্ট হলে যাবে।
আর ও এখন বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাল বড়া খাচ্ছে।
ফাইনালি অনেক দোকান ঘোরার পর আমি আমার বাবার পছন্দের মতো জামা প্যান্ট সব পেয়ে গেছি। আর কোন কোন দোকান থেকে কেনাকাটা করলাম সেগুলো মানে সমস্ত ভ্লগও করেছি অনেক। মার্কেটিং ভ্লগটা তোমরা আমাদের ইউটিউব চ্যানেল the বসম ফ্লাইতেই দেখতে পাবে, ওখানে গিয়ে তোমরা চাইলে দেখতে পারো। আর এখানে দেখো এরকম কুর্তা, শর্ট কুর্তা যেগুলো হয় খুব রিজনেবল প্রাইসে কিন্তু পাওয়া যাচ্ছিল। আর গরমকালে পরার জন্য এগুলো খুবই ভালো, একদম পিওর কটনের ছিল, তাই বাবার জন্য আমি একটা নিয়ে নিয়েছিলাম। এছাড়াও এখানে বিভিন্ন টাইপের শার্টও ছিল, কয়েকটা শার্টের কালেকশানও তোমাদেরকে দেখিয়ে দেবো। মোটামুটি সাড়ে তিনশো চারশো টাকার মধ্যে কিন্তু এখানে খুব ভালো ভালো শার্টের কালেকশান ছিল।
এখন আমি বাড়ি এসে গেছি, আর আমি সকালবেলা বাবার জন্য একটা কেক বানিয়েছিলাম, দাঁড়াও দেখাচ্ছি, এখন ডিমোল্ড করিনি। এই যে একটা ব্রাউনি বানিয়েছি হার্ট শেপের, এই ব্রাউনিটাতে এখন আমি একটু হালকা করে ডেকোরেশন করব, সেটাই তোমাদেরকে দেখাবো, চলো।
তোমরা যারা রেগুলার আমার মিনি ভ্লগ দেখো তোমরা জানো যে আমার কেকের একটা ইউটিউব চ্যানেল আছে, সাবরোসা কেকস অ্যান্ড চকলেট। সেখানে আমি বিভিন্ন টাইপের কেকের ভিডিও পোস্ট করে থাকি, চাইলে তোমরা সেই চ্যানেলটা ঘুরে দেখতে পারো। আর বাবা যেহেতু ক্রিম কেক খেতে পছন্দ করে না, তাই ব্রাউনি বানিয়েছিলাম।
হাই, কালকের পার্টটার পর আজকে আমি ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো আজকে আমার বাবার জন্মদিন, তোমরা সবাই জানোই। মা কী কী রান্না করেছে সেটা এখন তোমাদেরকে দেখাবো। আর আজকে বাবার কেকটা ছাড়াও আমি খুব সুন্দর একটা কেক বানিয়েছি, সেটাও তোমাদের দেখাবো। আর আজকে বৃষ্টি থামছেই না, সারাটা দিন বৃষ্টি হচ্ছে।
এই যে আজকে আমার ক্যালেন্ডার থিমের ওপর এই কেকটার অর্ডার ছিল, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও।
এই যে আজকে আমাদের বার্থডে বয়, হ্যাপি বার্থডে বাবা।
Thank you Mani.
চলো এবার মা বাবাকে খেতে দিয়ে দিয়েছে, কি কি রান্না হয়েছে আজকে সেটা দেখাবো, চলো খাবে, চলো আজকে তোমার আদর যত্ন হবে। এই যে মা একটা একটা করে খাবার আগে সাজিয়ে দিক, তারপর তোমাদেরকে দেখাবো মা কি কি আজকে রান্না করেছে। এই যে আজকের মেনু হচ্ছে ভাত, আলু ভাজা, ওটা কি মা কি ওটা সব কিছু দিয়ে একটা চচ্চড়ি করেছে, হ্যাঁ।
চিংড়ি মাছ, উচ্ছে আলুর তরকারি।
আর ওখানে আছে চিংড়ি মাছ, এখানে আছে মাছের ঝাল, এখানে আছে মাটন, আম, বাবার সুগার তাই মিষ্টি কম আছে, আর দই। হ্যাপি বার্থডে, খেয়ে নাও।
Thank you.
মা প্রত্যেকটা রান্না এত টেস্টি করে এত ভালো বানিয়েছে, খেয়ে দিয়ে মনে হচ্ছিলো পুরো ঘুমিয়ে যাই। আমি দাদুকে ডাকতে গিয়েছি নিচে, চলো বাবা কেক কাটবে, দাদু শুয়ে পড়েছে। দাদু বলছে এক্ষুনি, আমারও মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি এক্ষুনি, কিন্তু আমার চারটে থেকে পড়ানো আছে, এখন তিনটে কুড়ি বেজে গেছে, তাই কিচ্ছু করার নেই, এক্ষুনি বাবাকে কেকটা কাটতে হবে। Happy birthday to you, happy birthday to you. দাদু এমন এমন কথা বলছে। Happy birthday.
Thank you, thank you.
তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। অনেকদিন পর একটা লং ভিডিও বানিয়েছি, আমার তো ভীষণ ভালো লেগেছে আজকে ভিডিওটা করতে। আর আজকে বারবার আমি দেখো ছাদেই চলে আসছি ব্লগ করতে, কারণ সূর্যের আলোতে ভিডিও করতে আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এখানে এন্ড করছি, আর কিছু দেখানোর নেই। সো টাটা, আবার নেক্সট কোনো একটা লং ভিডিওতে দেখা হবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ জানিও। টাটা।